আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তাদের এগ্রোভেট যেটা আছে, অর্থাৎ পোলট্রি, ফিশারিজ, গরুর খামার যা আছে, ওই এগ্রোভেটের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটার মেডিকেল ইনফরমেশন ইনফরমেশন হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। তো সেটারই নিয়ে বাস্তব আলোচনা করব। তার আগে একটু বলে নেই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসলাম, আসার পরে তাদের কেরিয়ারে গেলাম। তাদের কেরিয়ারে যাওয়ার পরে দেখি তাদের কেরিয়ারে কি জব অ্যাপ্লাই আছে কি না। তো আমি অ্যাপ্লিকেশন জব দিলাম। আপনারা তারা কিন্তু তাদের অফিসিয়াল একটা সিভি তৈরি করে এখানে আপনি করতে পারেন। এই যে একটা মেডিকেল প্রমোশন অফিসার দেখতে পাচ্ছেন, medical promotion officer Opsonin Pharmacy Limited, এখানে তারা যে আছে। তো আপনি এখানে একটা রেজিস্ট্রেশন করে একটা সিভি এই সিভি সিভি তৈরি করতে পারেন। তো সিভি তৈরি করলে আপনি যে কোনো চাকরি ওনারা এখানে পোস্ট করলে আপনি এখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। তো যেহেতু সিভি তৈরি করতে এখানে অনেক দেরি হবে, তার জন্য আমি আর ট্রাই করলাম না। আপনারা সময় করে এখানে সিভি তৈরি করতে পারবেন, সেখান থেকে করতে পারবেন। আর এটা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটার ডিটেলস বা ইয়ে বিস্তারিত আলোচনাই করার জন্য আপনাদের সামনে ভিডিওটা নিয়ে হাজির হলাম। তার দাঁড়িয়ে তার আগে একটু ছোট্ট করে বলে নিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা সকলে জানেন আমার চ্যানেলটি সকল ইয়া থাকে। এই দেখেন বিডি জবসে মেডিকেল ইনফরমেশন অফিসারে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা যেটা দিয়েছে, walk in interview Opsonin Pharmaceutical Limited. আপনি একটু একটু বড় করি, জুম করি, জুম করার পর দেখেন এই যে এখানে তারা এই যে Opsonin walk in interview Opsonin Pharmaceutical Limited এমতে এমতে যা আছে। তবে এখানে দেখেন এগ্রোভেট ডিভিশন, অর্থাৎ তাদের যে পোলট্রি জায়গাগুলো আছে ওগুলো মেডিকেল প্রমোশন অফিসার পদে। তো তারা we are offer করতেছিল এক্সেলেন্ট ওয়ার্কিং এনভায়রনমেন্ট, মানে আপনার গুড কই আছে, continue training and development, executive একটা প্যাকেজ, আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, পারফরমেন্স বেস আপনার কেরিয়ার ইয়া প্রমোশন। তারপরে তারা ওয়ার্কিং সারা বাংলাদেশে কাজ করতে হবে, গ্র্যাজুয়েট যে কোনো বিষয়ে, তবে এইচএসসিতে আপনার সায়েন্স থাকতে হবে, আপনার বয়স সর্বোচ্চ বত্রিশ। তারপরে হচ্ছে কি আপনার কমিউনিকেশন যোগাযোগের ব্যবস্থা ভালো থাকতে হবে, major share to of company's product product information, D M, poultry consultant, fisheries, অর্থাৎ ডাক্তারদের কাছে আপনি নিয়ে যেতে হবে, তাদের রেটে লিখতে হবে। তারপর অর্ডার কালেক্ট করতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে, এক্সপেন্সিভ নাও বিজনেস এরিয়া এবং আপনার ইয়া ই করতে হবে, বিজনেস এরিয়া বেড়ে বাড়াইতে হবে। তো মেজর রেসপন্সিবিলিটি তো আপনাদের বললামই আমি, এই যে এখানে যা যেটা আছে এটাই। তো তারা আপনার কী দিয়েছে, if you do tank grade person, আপনার যদি তাদের ইয়ার কন্ডিশনের সাথে আপনার সাথে মিলে যায়, তো ensuring attend to walk in interview Saturday আঠাইশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর অর্থাৎ আগামী আঠাশে ডিসেম্বর সকাল দশটা থেকে আপনি তাদের অপসোনিন বিল্ডিং তিরিশ ইস্কাটন রোড ঢাকা এক হাজার বাংলাদেশ, এই ঠিকানায় আপনারা চলে যেতে পারেন। তো সেখানে আপনার যেতে, তো আপনার চলে যাওয়ার প্রেক্ষিতে আপনাকে যা করতে হবে, প্রথমে আপনাকে একটা নিজের হাতে একটা স্বহস্তে লিখতে হবে, অ্যাপ্লিকেশন লিখতে হবে আবেদন চাকরির, সেটা লিখতে হবে my human resource department, এই যে এই ঠিকানা যেটা আমি দেখাই দিচ্ছি এই ঠিকানায় আপনি লিখতে হবে। তো দেখানোর পরে আপনার কমপ্লিট একটা সিভি লাগবে, দুই কপি পাসপোর্টের ছবি লাগবে, কালার ছবি, তারপর হচ্ছে photocopy all academy certificate, marksheet, national I D card এবং বার্থ সার্টিফিকেট। তো এই ডকুমেন্টগুলো আপনি এবং একটা সিভি তৈরি করে, সিভি বলতে আপনার একটা অ্যাপ্লিকেশন করে এই ডকুমেন্টগুলো পিন আপ করে আপনার তাদের যে ঠিকানা আছে আঠাশে ডিসেম্বরে সকাল দশটার মধ্যে অপসোনিন বিল্ডিং তিরিশ ইস্কাটনে, এই ঠিকানা আপনারা যাবেন। যাওয়ার পর আপনাদের যাদের পছন্দ তারা যাদের ইয়া হবে তারা এই চাকরি মানে সরাসরি সাক্ষাৎকারে চাকরি নিয়ে নেবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা সকলে জানেন আমার চ্যানেলটির সকল নিয়োগ বিজ্ঞপ্তি আমি এখানে আপনাদের সামনে নিয়ে আসি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিওর জন্য আবার অপেক্ষা রইলাম।